যিনি বেরিয়ে এসছেন আড়াই বছর জেল খাটার পরে, তাকে আপনারা বাঘ বলছেন, বরণ করছেন। মনে রাখবেন, বেকসুর খালাস কিন্তু এখনও হয়নি, শুধুমাত্র জামিন পেয়েছেন। আইনের নিয়মেই আছেন উনি, আইন যেটা বলবে সেটা পথেই ওনাকে চলতে। আজ হোক কাল হোক এর বিচার হবেই। আর যত বড় মাথা, যত বড় কান, যত বড় মুড়ো, যত বড় ল্যাজ কানকো যাই থাকুক না কেন, সবাইকে ওই জেলের ভাত খেতে করতে যিনি বলছেন, তিনি আবার এই বীরের তকমা দিয়ে উৎসব করতে বলছেন। করুন, কোনো উৎসব বাধা হবে না, অভয়ার বিচার হবে। অভয়ার বিচার চাইতে মানুষ রাস্তায় নেমেছে, আরও সংখ্যায় মানুষ রাস্তায়। যে আলো জ্বলবে কিনা সন্দেহ আছে, ওখানকার ট্রান্সফরমার খারাপ হয়ে যাবে, দেখবেন দেখবেন আপনি মিলিয়ে নেবেন, ওই প্যান্ডেলটায় যেতে পারবে না লোকজন, অন্ধকারে ভিড়ে ঠাসাঠাসি, অনু নিরাপত্তার কারণ দেখে ওই পুজোর প্যান্ডেলে ঢোকা বন্ধ করে দিতে পারে।
এই যে মুখ্যমন্ত্রী বন্যা এলেই বারে বারে বলেন যে ম্যানমেড বন্যা, কিন্তু একটা তারই দপ্তরের একটা প্রকাশ হয়েছে একটা পত্র, সেখানে কার্যত তিনি নিজেই জানিয়েছিলেন যে বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে আটটি জেলায়। তার মানে তিনি জানতেন যে বন্যা হবে, কিন্তু বন্যা হলেই দোষটা চাপায় কেন্দ্রের ঘাড়ে।
না দেখুন, কি হতে পারে না পারে আমি তো জানবো। আমার বাড়ির একটা টালি যদি ভেঙে গিয়ে থাকে তা আমি তো জানবো, বৃষ্টি হলে ওখান থেকে জল পড়বে। আমি সেই অপেক্ষাটা করে আছি কখন বৃষ্টি হবে আর ওই টালি দিয়ে জল পড়বে। তারপরে আমি আমার বাবাকে বলবো, এতদিন কেন তুমি টালি ঠিক করনি, এ করনি। তাহলে বাবা তুমি যখন দেখেছো টালিটা ভাঙা আছে, ফুটো আছে, তাহলে তখন বাবাকে বলে টালিটা ঠিক করানোর ব্যবস্থা করনি কেন? তার জন্য যা যা করা উচিত, টালি কেনা দরকার, একটা মিস্ত্রি দরকার, কি টাকা দরকার, বাবার থেকে টাকা নেওয়া দরকার, কি আমরা ফ্যামিলির সবাই মিলে দেবো সেরকমভাবে দরকার, সেভাবে করতে হবে তো। সেটা না করে আমি অপেক্ষায় আছি কখন বৃষ্টি পড়বে, জল পড়বে, আর তারপরে বাবাকে বলবো কেন করনি। এই সমস্ত নাটক বন্ধ করুন।
অভিনয় জগতের থ্রেট কালচার, হাসপাতালের থ্রেট কালচার, তারপর সিএসসির দপ্তরের থ্রেট কালচার। একজন মহিলা তিনি তৃণমূলের মানে রাজনীতির যে বিভিন্ন কর্মসূচি হয় তাতে হাঁটেননি বলে তৃণমূল কর্মীরা তাকে তাড়া করেছেন এবং তিনি প্রাণ বাঁচাতে বাথরুমে আশ্রয়। এ কোন বাংলা?
আমি তো এটা মানে শুরু থেকেই আপনাকে বলছি, এই থ্রেট কালচার বদলা হয়নি, এই বদল হয়নি, বদলা হয়েছে। এই বদলা হচ্ছে বলেই আজকে সবাইকে সব কিছু করতে বাধ্য করছে। জানেন, দু মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা বাড়ি ফেলে সেই মহিলাকে মিছিলে যেতে হয়। তাই এটা কি যেতে হবে? আচ্ছা এসে ঘুরে যাস, যেতে হবে কেন? একটা মানুষ যদি এই মিছিলে কম হাঁটে, সমস্যাটা কোথায়? সব চাই, সব, এই সব চাইয়ের মানে নীতি করতে গিয়েই আজকের এই অরাজকতা, এই অন্যায়, এই অবিচার।
অভয়ার দৌলতে আজকের মানুষ জেগেছে। এর বিচার যেমন হবে, আজ হোক কাল হোক এর বিচার হবেই। আর যত বড় মাথা, যত বড় কান, যত বড় মুড়ো, যত বড় ল্যাজ কানকো যাই থাকুক না কেন, সবাইকে ওই জেলের ভাত খেতে হবে।
কিন্তু বিচার প্রক্রিয়ায় তো বেশ দেরি, সাতাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল, সেটা ত্রিশে সেপ্টেম্বর।
না না, খুব খুব ভালো বললেন, হ্যাঁ খুব ভালো বললেন। এই রাজ্য সরকার চেয়েছিল সাত দিনের মধ্যে ফাঁসি চাই, দশ দিনের মধ্যে ফাঁসি চাই, আইন প্রয়োগ করে। আর সেই রাজ্য সরকার আবার সাতাশ থেকে তিরিশে নিয়ে যাচ্ছে। কারণ কি? ডিলে করার কারণ কি? এখন ওই সাত দশ দিন ভুলে গেলেন? এগুলো হচ্ছে যে এভিডেন্সগুলো এখনও সরানো হয়নি, সেই এভিডেন্সগুলো সরানোর কাজ চলছে।
এই যে anubrata mondal জামিন পেলেন, সেদিক থেকে মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলছেন যে বনের বাঘের থাকে দৈহিক ক্ষমতা, আর anubrata mondal এমন এক বাঘ যার মানসিক ক্ষমতা বেশি।
দেখুন, আমি এই সমস্ত বাঘ মানে হনুমান এই সমস্ত মানে আমি যাদেরকে বলা হয়, আমি এগুলো বিশ্বাস করি না। কেন জানেন তো? মানে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। বাঘ যেখানে আছে বাঘের জায়গাতে স্বমহিমায় আছে। এই সমস্ত যারা চুরি করে বীর হয়, চৌর্য বৃত্তিতে বীর, তাদেরকে আমি কোনো অবস্থাতেই বাঘ বলতে পারি না। আর এখন যিনি বেরিয়ে এসছেন আড়াই বছর জেল খাটার পরে, তাকে আপনারা বাঘ বলছেন, বরণ করছেন। মনে রাখবেন, বেকসুর খালাস কিন্তু এখনও হয়নি, শুধুমাত্র জামিন পেয়েছেন। আইনের নিয়মেই আছেন উনি, আইন যেটা বলবে সেটা পথেই ওনাকে চলতে হবে।
কিন্তু কোথাও গিয়ে এই আইনের বেড়াজালেই তো মুক্তি পাচ্ছে একের পর এক যারা অপরাধ করছে তারা, তারা তো মানে বুঝতে পারছে যে দুটো বছর আড়াইটে বছর জেলে কাটাবো, তারপর আবার চলে আসবো। সন্দীপ ঘোষেরও তো এইভাবেই হয়তো জামিন পেয়ে যাবে।
দেখুন, আইনের ঊর্ধ্বে আমি নই, আইনকে আমরা শ্রদ্ধা করি। আইনের সমস্ত কিছু মানবার বা বিশ্বাস করার জায়গায় আমি থাকি। সেই জন্যে এই আড়াই বছর পরে কেন তারা জামিন পেলেন, কেন আবার সন্দীপ ঘোষ এই একইভাবে ফিরে আসবেন, আমি এই সমস্ত তর্কের মধ্যে যাব না। কেন যাব না? তার কারণ হচ্ছে আইন আইনের পথেই চলবে, নিয়ম নিয়মের পথেই চলবে, তার বাইরে কেউ নয়। যে দোষী যদি সত্য দোষী করে দোষী হয়ে থাকেন তাহলে তাকে সাজা পেতে হবে। আর আমরা চাই সেই লোকগুলো সামনে আসুক, সাজা পাক।
কিন্তু জেল ফেরত আসামিকে যখন উলুধ্বনি, কখনো মানে পুষ্প বৃষ্টি দিয়ে বরণ করা হচ্ছে, বীরের সম্মান, মানুষ কি শিখবে থেকে যে কোনো জেল ফেরত আসামিকে এইভাবেই বরণ করা উচিত?
হুম আপনার আমি শুনুন, ধরুন আপনার ফ্যামিলিতে সবাই ডাক্তার, আপনি ডাক্তারের ডাক্তার হয়ে সেদিন পাশ করে সার্টিফিকেট নিয়ে বাড়ি গেলেন, তো বাড়ি উৎসব হবে। আপনার বাড়ির সবাই ডাক্তার, আপনি সেদিন ডাকাতি করে বাড়ি ফিরলেন, বাইরের লোক আপনার সঙ্গে কথা বলবে না আপনাকে দুধ চাই বলে দরজাটা আটকে দেবে? ভেবে দেখুন। তাহলে যারা চোরকে নিয়ে উৎসব করে তারা অবশ্যই চোর। কেউ রাজা, কেউ প্রজা, কেউ সাজা, অমুক তমুক। চোরকে নিয়ে কোনো সুস্থ মানুষ আনন্দ করছে, বীর বীরের সম্মান দিচ্ছে, একটা দেখান তো। চোর চোরই হয়। এত লোক থাকতে ওনায় কেন ধরলো? ওনার সম্পত্তি সব ক্রোক হলো কেন?
হুম।
এত টাকা কোত্থেকে এলো? সব পরিষ্কার। এই সমস্ত আনন্দ উৎসব করুন। পুজোর আনন্দ করতে যিনি বলছেন তিনি আবার এই বীরের তকমা দিয়ে উৎসব করতে বলছেন, করুন, কোনো উৎসব বাধা হবে না। অভয়ার বিচার হবে। অভয়ার বিচার চাইতে মানুষ রাস্তায় নেমেছে, আরও সংখ্যায় মানুষ রাস্তায় নামবে।
উৎসবের কথা বললেন, সেদিক থেকে একটা পূজা মণ্ডপে দেখা গেল তাদের যে থিম শির দ্বারা।
খুব ভালো তো। তো এইরকম শিরদাঁড়াওয়ালা প্রচুর মানুষ এখনও আছে যারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। এরকম শিরদাঁড়াওয়ালা অনেক ক্লাব আছে যারা এই সরকারের দেওয়া পঁচাশিটা পঁচাশি হাজার টাকা ফেরত দিয়ে দিচ্ছে। শিরদাঁড়াওয়ালা অনেক ব্যক্তিত্ব আছেন, নাট্যকর্মী আছেন যারা তাদের পুরস্কারগুলোকে, এই সরকারের দেওয়া পুরস্কারগুলোকে ফিরিয়ে দিচ্ছেন।
হুম।
সুতরাং শিরদাঁড়া নিয়ে ওনারা যদি সাবজেক্ট করে থাকেন, আমি জানতাম না, আমি আজকে জানলাম, আমি অবশ্যই সেই প্যান্ডেলটা ভিজিট করব, আমি দেখব, দেখতে যাব।
কিন্তু অনেকেই মনে করছেন যে তাদেরকে সরকারের কোপে পড়তে হবে।
খুব স্বাভাবিক। পুজোয় আলো জ্বলবে কিনা সন্দেহ আছে, ওখানকার ট্রান্সফরমার খারাপ হয়ে যাবে, দেখবেন দেখবেন আপনি মিলিয়ে নেবেন, ওই প্যান্ডেলটায় যেতে পারবে না লোকজন, অন্ধকারে ভিড়ে ঠাসাঠাসি, অনু নিরাপত্তার কারণ দেখে ওই পুজোর প্যান্ডেলে ঢোকা বন্ধ করে দিতে পারে, মিলিয়ে নেবেন।
এই যে একশো বারো ফুটের দুর্গা এক জায়গায় হচ্ছে নদিয়ার রানাঘাটে, সেখানেও সরকারের আপত্তি, তা নিয়ে কার্যত পূজা কমিটিকে হাইকোর্টের দ্বারস্থ।
দেখুন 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 যে সরকার বিসর্জন পিছিয়ে দিয়ে ঈদের একটা উৎসব করে, আমি কোনো উৎসবকেই বলছি না, কিন্তু যে যার উৎসব তার মতো করেই করতে অসুবিধা তো নেই, কিন্তু কোনো একটা রিচুয়ালকে থামিয়ে দিয়ে আর একটা রিচুয়ালকে তুলে ধরা, এরা এই সরকার যদি করতে পারে, তাহলে এই সরকার একশো কুড়ি ফুটের দুর্গা কেন, দু ফুটের দুর্গা বন্ধ করে দিতে পারে।
হুম। মানে কোথাও গিয়ে তো ধর্মের রাজনীতি একটা।
অবশ্যই দুধ দেওয়া দুধ দেওয়া গরুর লাথি উনি খান, তা শুধু দুধ দেওয়া গরুর তো উনি পুজো করবেন। আমরা যেমন সব গরুকে পুজো করি, উনি দুধ মানে দুধেল গাভীদের বেশি পছন্দ করেন।
অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় গতকাল বন্যা পরিদর্শনে গিয়ে বলছেন কুইন্টাল কুইন্টাল জল এসেছে। তিনি একজন সাংসদ,
উনি ধোঁয়া দেখেন, ওই যে ধোঁয়া দেখেছিলেন তারপর থেকে ওনার মাথা খারাপ হয়ে গেছে, সেই জন্য উনি কুইন্টাল কুইন্টাল জল দেখতে পেয়েছেন।
কিন্তু
ওনাকে একটু বলে মানে ওনা ওনার এটাও জানা উচিত যে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে মানে এক বালতিও জলও ডিভিসির ওই গেট থেকে বেরোতে পারে না।
হুম
যাক, উনি বলেছেন কুইন্টাল কুইন্টাল, সেটাও তো বলেছেন, ভালো লাগলো শুনে।
কিন্তু এটা তো একটা লোকসভার গরিমা নষ্ট।
তো যারা দাঁড় করিয়েছেন, যারা ওনাকে সাংসদ বানিয়েছেন, এটা তাদের দায়িত্ব। আর উনি তো বলেছিলেন ওনাকে পেয়ে হুগলিবাসী ধন্য। তাহলে এবার হুগলিবাসী ওনাকে প্রশ্ন করবেন যে আপনি আমাদের কতটা সুনাম করলেন, কতটা দুর্নাম করলেন, সেটা ওনার হুগলিবাসী বুঝবেন, তার দল বুঝবে। এটা নিয়ে কোনো মন্তব্য করাটা ঠিক হবে না।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাকে পেয়ে মানে হুগলিবাসী যেমন ধন্য, বাংলার মানুষ ধন্য। সেখানে দেখা গেল বন্যা পরিদর্শনে গিয়ে বাংলার মানুষের ক্ষোভে বলছেন এতদিন কোথাও ছিলেন না, বন্যার সময় গাড়ি নিয়ে কি উৎসব দেখতে এসেছেন?
এই তো আগে আমি কালকেই নিউজে দেখছিলাম, ওখানকার মানুষজন বলছে বাইশটা গাড়ি নিয়ে এখানে কি বেড়াতে এসছেন, উৎসব করতে এসছেন? কোনো মানুষের কথা শুনছে না, কোনো মানুষের সঙ্গে কথা বলছে না, তাদের কী প্রয়োজন প্রয়োজন নয় সেগুলো নিয়ে কোনো আলোচনা করছেন না। তার মধ্যে দেখছেন ভিডিও ক্যামেরা হচ্ছে, দেখছে ছবি উঠছে, এগিয়ে চলে যাচ্ছেন। যে কিছু বলতে যাচ্ছে সেখান থেকে সরে যাচ্ছেন যাচ্ছেন যার যেটুকু দায়িত্ব, যার যেটুকু কাজ বলে মনে হচ্ছে তাই করছে। কিন্তু এইটুকু তো কাম্য নয়। সাধারণ মানুষ যারা আজকে বন্যা দুর্গত, যারা আজকে সমস্যায় পড়ে আছেন, তাদের পাশে দাঁড়ানো উচিত এই সরকারের। কারণ এই সরকারকে তারাই ভোট দিয়ে এনেছে।
কিন্তু মানুষ কি কোথাও গিয়ে ভাতার কি আটকে আছে?
ওই ওইখান থেকেই বলেছিল আমার টাকা চাই না। ওইখান থেকেই ওই জলের মধ্যে দাঁড়িয়ে মহিলারা বলছে আমাদের টাকা চাই না, আসুক ভোট চাইতে, এবার বুঝিয়ে দেবো। তাহলে মানুষের আর মানুষ বুঝে গেছে ওই হাজার টাকা বারোশো টাকায় আর কোনো কাজ নেই।
কিন্তু
তাদের সুস্থ পরিষেবা চাই, সুস্থ ব্যবস্থা চাই, ঘরের ছেলে যেন চাকরি পায়, ঘরের ছেলে যেন দুটো করে কমবে খেতে পারে, সেই জায়গা চাই। এর বাইরে আর কিছু না।
কিন্তু যে মহিলারাই বা যে পুরুষরাই এই কথা বলবেন তাকেই তো তিনি বাম বিজেপি বানান। দু হাজার এগারোয় টাউন হলে দেখা গিয়েছিল, কিন্তু তিনি বর্তমানে আবার তৃণমূলের দলীয় কর্মী।
না না, সে মানে দেখুন একটা কথা বলি, এটা তো
কেউ যদি প্রতিবাদ করে তাকে তিনি বলেন বাম বিজেপির। কারণ আমরা দেখেছি দু হাজার এগারোয় টাউন হলের প্রোগ্রামে তিনি একজন মহিলা প্রশ্ন করায় তাকে সিপিআইএম কর্মী বলেছিলেন, কিন্তু তিনি বর্তমানে আবার তৃণমূলীয় কর্মী।
দেখুন, এইটার সবথেকে বড় উত্তর হলো কি জানেন তো, যিনি ওই প্রিজন ভ্যান বাজিয়ে চিৎকার করে বলেছিলেন সারদা কাণ্ডের সবথেকে বেনিফিশিয়ারি যদি কেউ থেকে থাকে তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কে ছিলেন? তিনি ছিলেন কুণাল ঘোষ। তাহলে কুণাল ঘোষ যদি এই শব্দটা বলে আজ যে আজকে সেই দলের প্রধান মুখপাত্র হতে পারে, তাহলে ওনার বিরুদ্ধে কথা বলে তৃণমূলে জয়েন করিয়ে তার মুখ বন্ধ করে দেওয়ার রাস্তা তো খোলা রয়েছেই।
কুণাল ঘোষ।
এটা নিয়ে আবার কী প্রশ্ন করছেন?
কুণাল ঘোষের কথা বললেন, একের পর এক অডিও প্রকাশ। কেউ কেউ বলছেন তিনি হয়তো তৃণমূল ছেড়ে এখন পুলিশের গোয়েন্দা দপ্তরে চাকরি করছেন।
ওনার সেটাই করা উচিত, কারণ যে তথ্য পুলিশের কাছে থাকে না, আইবির কাছে থাকে না, সেই তথ্য, সেই এভিডেন্স ওনার মোবাইলে ওনার কাছে থাকে। তাহলে ওনার সত্যি সত্যি দরকার, রাজ্যের স্বার্থে দরকার, আমাদের নিরাপত্তার স্বার্থে ওনাকে দরকার।
একটা প্রশ্ন করতেই হচ্ছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে মুখ্যমন্ত্রী তাদেরকে নিজের বাসভবনে ডেকে পাঠিয়েছিলেন বৈঠকের জন্য, কিন্তু একজন কোনো মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্যা বিষয়ক আলোচনা কখনো কি তার বাসভবনে করতে পারেন? এটা কি রাষ্ট্রীয় বিধিসম্মত? প্রধানমন্ত্রীর বাসভবন সরকার প্রদত্ত হয়, সেটা আমরা সবাই চিনি, রাষ্ট্রপতির হয়, কিন্তু মুখ্যমন্ত্রীর বাসভবন কালীঘাট চেনা নয়, মুখ্যমন্ত্রীর নবান্ন চেনে।
দেখুন, উনি মুখ্যমন্ত্রী, ওনার প্রচুর কাজ, সেই কাজের জায়গা থেকে উনি যদি সেই সময়টুকু না পান, সেক্ষেত্রে যদি ওনার বাড়িতে সময় বার করে মিটিংয়ে বসেন, সেটাতে আমার কোনো আপত্তি নেই, আমার কি কারোরই কোনো আপত্তি নেই। সমস্যাটা সমাধান হওয়া নিয়ে কথা, কোথায় বসে করলাম সেটা বড় কথা নয়, তা সেটা তো একশোবার welcome, একদম ঠিক। কিন্তু এই এই রকম যদি সব বিষয়গুলো নিয়ে যদি উনি তৎপর হয়ে করেন, মানে বাধ্য হয়ে না করে, মানে পরিস্থিতিটা যাতে ঠিক থাকে তার জন্য উনি করেন, তাহলে আমার মনে হয় আরও বেটার হয়। বেটার হয় উনি যদি এখন থেকেই সমস্ত আইন শৃঙ্খলা, তার শাসন ব্যবস্থা সব কিছু যদি একটু ঠিক করে নেন, তাহলে আমার মনে হয় রাজ্যবাসীর জন্য আরও বেটার হয়। শুধু ভাতা আর ওই অনুদান দিয়ে ভোট কেনার রাজনীতি করে হবে না।
কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল?
নীতি বদল চাই। চৌত্রিশ বছরের বাম সরকারের যে কাজ আমরা দেখেছি, আমরা তারপরেই এই পুনরাবৃত্তি দেখছি। তা না হলে এই ঘাটাল মাস্টার প্ল্যান কত সালে হয়ে যাওয়ার কথা, কতগুলো সরকার বদলে গেল, কেউ করতে পারলেন না। সুন্দরবনের যে সমস্যা, একটা ঝড় হলে কি হয়, তা সেটা প্রতিবার যখন হয় তাহলে সেই ব্যবস্থাগুলো আমরা আগাম নিতে পারি না? ওই হলে তারপরে করব না করে আগে থেকে ব্যবস্থা করুন, সেটার জন্য ভালো হবে। আগে নীতি বদল হোক, আর নীতি যদি বদল না করেন অবশ্যই আমরা নেতা বদল চাই।